পাই। তোমার কিবার লাগি মনে তুমি বন্ধু হলে কত, তুমি যে বন্ধু গো মোর হলে যে তোমারে দেখিবার লাগি মনে বড় তোমারে দিলে বন্ধু মনে পড়ে, তোমারে দেখ মনে পড়ে।
কটা বাজে? 5টা 40।
জীবন জীবন তো মেরে নানে দানে কইয়া তুমি ভুলিও না আমায়, তুমি ভুলিও না আজ তুমি ভুলে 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 যাব কত দূরে, তোমার ভুলিব কেমন কইরা দিও পর। ডুবাই বন্ধ করিও পর। তুমি যা হইবা আমার মনে লইয়া যাবা তুমি, মনে এত এত জ্বালা হইবা তুমি পর কইরা, এমন কইরা ফেলাইয়া তুমি এমন মরণ তুমি দিও না আমায়, এমন মরণ তুমি দয়াল আর দিও না। জীবন চলে গেলে তখন তো আমায় জীবনেতে পাইবা না তো খুঁজে বলে এত এক জীবনের ভালোবাসা, মনে যে তোমায় চাহিয়া দেখি ভুলে ভুলে না, কেমনে ভুলিব তোমায় তো বুঝি নাই। তোমারে ভুলিব কেমনে আজ বুঝি নাই। এমন এমন দিন বন্ধু নাই। তুমি হলে জীবনের মনে, তুমি হলে মনে, তুমি হলে এই আসমান কত কইয়া তোমারে না দেখিলে আমার মনের ভিতর, না দেখিলে বন্ধু মন। সেদিন তোমার বন্ধু মরে গেল, তোমারে দেখিয়ার মন কত আমার দেখিবার লাগে মন কত, আমার দেখিবার লাগে মনে কত। শুভ সকাল শুভ রাত্রি তুমি জাগিয়া, শুভ সকাল শুভ রাত্রি রাতে তুমি কয়া, আমায় ডুবাইয়া তুমি সাইরা গেলা, আমারে ডুবাইয়া তুমি কইরা গেলা। এমন জীবন নিল তুমি গায়া, জীবন জীবন তোমার মনে কত, জীবন জীবন তোমার মনে কত ঢেউ, জীবন জীবন বন্ধু মনে কত ঢেউ।